ন্দ্রনাথ চক্রবর্তীর লেখা গাছ কেটো না কাল যে ছিল গাছের শাড়ি আজ পড়েছে কাটা রাস্তা দিয়ে তাই তো ভারী গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয় আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয় দেয় না মৃত্তিকাকে শেকড় গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষতাকে শক্ত করে বাঁধে গাছগুলোকে কাটলে কি হয় শুকনো মরুভূমি হারিয়ে গেছে মাথা আর উপর গাছের সবুজ পাতা জ্বলছে বাজা রাস্তা ও ঘর এই নাকি কলকাতা তাই তো বলি গাছ কেটো না গাছ কে রাখো ধরে তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে নমস্কার